আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসছি। কম্বোডিয়া হচ্ছে আমাদের এশিয়ার একটি দেশ। আমাদের বাংলাদেশের কিছু দালাল লোক রয়েছে, দালালের পাল্লা পড়ে আমাদের বাংলাদেশের ভাইয়েরা হুমড়িকায়া কম্বোডিয়া পড়ছে। আসলে ভাই, কথা বলার আগে আপনাদেরকে কিছু অ্যাড দেখাচ্ছি, আপনারা অ্যাডগুলো দেখেন।
Cambodia job visa, Cambodia job visa. এশিয়ার ইউরোপ খ্যাত দুই মুদ্রার দেশ কম্বোডিয়ায় জব ভিসার শর্ত হলো বেসিক ইংরেজি জানা থাকতে হবে, বেসিক কম্পিউটার জানা থাকতে হবে, বয়স সীমা উনিশ থেকে পঁয়ত্রিশ বছর, ভিসা প্রসেসিং সময় মাত্র এক মাস, ভিসা হওয়ার পর টাকা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আপনারা এই অ্যাডগুলো দেখলেন, এই যে অ্যাডগুলো দিচ্ছে বিভিন্ন মানে দালালরা। Cambodia job visa, Cambodia job visa বলতে আসলে কম্বোডিয়াতে কোনো জব ওইভাবে নাই। কিছু বাংলাদেশে আছে সেখানে মাটি কাটে, কম্বোডিয়াতে যায় কিছু রাস্তার কাজ করে।
বন্ধুরা, কম্বোডিয়া থেকে শুভেচ্ছা জানাই। কম্বোডিয়ায় ঘুরছি, ঘুরতে ঘুরতে এখানে বাংলাদেশি প্রবাসীর সঙ্গে দেখা হয়ে গেল যারা এখানে এসে কাজকর্ম করছেন। এই যে আমার পেছনে যাদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশি শ্রমিক, এখানে কাজ করছেন। কম্বোডিয়ায় তারা ভবন তৈরি থেকে শুরু করে ড্রেনেজ নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন উন্নয়ন অবকাঠামো তৈরির কাজ কিন্তু তারা এখানে করছেন। এই যে দেখুন, এখানে তিনি একটি পাইপের সংযোগ স্থাপনের কাজ করছেন তারা। এদিক দিয়ে যে ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে, অর্থাৎ খুঁড়ে এদিক দিয়ে পাইপ বসাবেন তারা। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হানিফ।
হানিফ ভাই। হানিফ ভাই দেশের বাড়ি মাগুরা বললেন না?
না, জামালপুরে।
জামালপুরে। কতদিন হলো আসছেন
আমি হইলো আসছি সাত মাস।
জি।
এখানে? কম্বোডিয়ায় কি বাংলাদেশি শ্রমিকদের কাজ করার সুযোগ রয়েছে?
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ নাই এমন কোনো কথা না, কিন্তু যে বিশ্বস্ত লোক হতে হবে, না হলে পারে সিন্ডিকেটের পাল্লায় পড়লে পারে সমস্যা আছে। তারা সিন্ডিকেট আলারা নিয়ে আসবে, নিয়ে এসে ওই রুমে বসায় রাখবে, এতিমখানা আছে তারা খাওয়াবে, বিভিন্ন লোকের কাছে বিক্রি করে দেবে। দুই দিন চার দিন পাঁচ দিন হয়তো পনেরো দিন কাজ করবে, বেতন পাবে পাবে না, বেতন তাদের হাতে উঠবে, বিভিন্ন সমস্যা আছে।
তার মানে বুঝে শুনে আসতে হবে।
হ্যাঁ, যা যাই আসবেন বুঝে শুনে আসবেন, বুঝে শুনে না আসলে পারে বিপদে পড়বেন।
বাড়ির কথা মনে হয়?
হ্যাঁ, বাড়ির কথা তো অবশ্যই মনে হয়, বাচ্চা কাচ্চা ভাই বেগার আত্মীয় স্বজন সবাই আছে, তাদের যখন দেশে থেকে প্রবাসে এসে জীবন কাটাচ্ছি, খুব প্রবাসী জীবন তো খুবই কষ্টের জীবন।
কম্বোডিয়া হচ্ছে আমাদের থেকে গরিব দেশ। কম্বোডিয়ার শিক্ষার হার অনেক কম, মাত্র পাঁচ পার্সেন্ট। একশো জনের মধ্যে পাঁচজন শিক্ষিত। তারা কি করে, কম্বোডিয়ার মানুষ কোনো কাম কাজ করে না, তারা বেশিরভাগ মানে বৈশাখ খেতে চায় এবং তারা ক্যাসিনো বা জুয়াতে তারা বিনিয়োগ করে। ভাই আমি বলি, কম্বোডিয়া ভিসা মাত্র পাঁচ হাজার টাকা হলে কম্বোডিয়া ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। এই পাঁচ হাজার টাকার ট্যুরিস্ট ভিসাটা আপনি তিন লাখ চার লাখ টাকা করে নিচ্ছেন। কিছুদিন আগে এরকম চলে করছিল ভিয়েতনামটাকে। আর ভাই, ভিয়েতনাম হচ্ছে বারো থেকে চোদ্দ বছর খালি আমেরিকার সাথে তারা যুদ্ধ করছে। তারা আমাদের থেকে গরিব রাষ্ট্র, দেশ বড়, আমাদের দুর্নীতিটা বেশি, ভিয়েতনামের দুর্নীতি একটু কম আমাদের তুলনায়। ওদের জনসংখ্যা আমাদের থেকে কম, ওদের দেশ বড়। ভিয়েতনাম তারা আমাদের থেকে অনেক পিছিয়ে পড়ে রয়েছে। এই ভিয়েতনামে আমাদের কিছুদিন আগে বাংলাদেশের কিন্তু দালালেরা ভিয়েতনামে ট্যুরিস্ট ভিসা পাঠাইয়া তিন মাসে যে ট্যুরিস্ট ভিসা থেকে পাঠাইয়া বলে কি টিএসএ কার্ড দেওয়া হবে, এই কথা বললা চার লাখ পাঁচ লাখ টাকা করে করে নিয়ে যারা ভ্রমণ পিপাসু, যারা ঘুরতে যায় তারা তো জানে ভিসার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা কম্বোডিয়ার। বাংলাদেশ থেকে ফ্লাইট হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, বিমান হাফ ডাউন করে, বাকি টাকাটা ওরা নিয়ে নিচ্ছে। আপনি কি করতেছেন যাইয়া, আপনি ভিসার যতদিন আছে মেয়াদ ততদিন আপনি হয়তো কোনো ওই যে কাঠ, বিশেষ করে ওদের দেশে বাঙালিদের কাজ কাজটা হচ্ছে ওই সুমেলে সুমেলে কাঠ, মানে কাঠ কাটা এইসব বা কাঠের ফার্নিচারের নকশায় করা, এইসব কাজগুলো দেওয়া থাকে সাধারণত। আর ভিয়েতনাম হচ্ছে কৃষি একটি দেশ, তো এই দেশে যে আপনি কি করবেন, বাংলাদেশের দালালেরা ভুল টুল বুঝাই আপনাদেরকে নিয়ে যাচ্ছে, যাই আপনারা ওদিকে তিন মাস কোনো রকম থাকতে পারেন, তিন মাস ভিসার মেয়াদ, তিন মাস পরে আপনি অবৈধ হয়ে যাচ্ছেন। টিআরসি আপনাদেরকে কি দিবে এখন, আপনারা তো ট্যুরিস্ট ভিসা গেছেন। এরপরে কম বিএস নাম্বারটা তো শেষই করছে, এখন শুরু করছে কম্বোডিয়া নিয়ে। আরে ভাই, কম্বোডিয়ার একশোর মধ্যে পাঁচজন শিক্ষিত, বাকি পঁচানব্বই জন হচ্ছে তারা অল্প শিক্ষিত, তারা নিজেরা কাজ করে না, বেশিরভাগ ফ্যামিলি কেসিনো বা জুয়ার ভিতরে পড়ে থাকে। ওই দেশে আমাদের বাঙালি ওটা তো আমাদের এই এশিয়ার একটি দেশ। আপনারা কি এটা বুঝেন না? এই চার লাখ পাঁচ লাখ টাকা করে যাচ্ছেন। আর আপনাদের জন্য যারা যাচ্ছেন, যারা ওই দেশটাকে আমাদের যারা যারা আমরা মূলত ভ্রমণ পিপাসু রয়েছি, তাদেরকে আপনারা একদম মানে ক্ষতি করতেছেন। আর ভাই, কম্বোডিয়া আমরা যারা Bangladeshi, Thailand, Singapore, Malaysia, Cambodia, Vietnam, Laos, এগুলো তো আমরা ঘুরতে যাই, এটা হলো আমাদের ঘোরার দেশ, আমাদের এশিয়ার দেশ, আমরা ঘুরতে যাই, আমরা একটু বিনোদন করি, ওদিকে যাই, এই কারণে আমরা যাই। আর এই দেশটাকে এই জিনিসটাকে পুঁজি কইরা দালালেরা আপনাদেরকে ভুলভাল বুঝায়া পাঠায়। আর আপনারা কি করেন, মানে কান নিয়ে গেছে চিলে, চিলের পিছিয়ে দৌড়াচ্ছেন, কানের হাত দিয়ে আর দেখলেন না আপনার কানটা কোথায় আছে। তা আমি বলবো ভাই, আমার পক্ষ থেকে এই দালালদের পাল্লা পড়েন না, দালালদের পাল্লা পইরা এই যে কিস্তি দিয়া টাকা উঠাইয়া তিন পাঁচ লাখ ছয় লাখ টাকা দালালে দিচ্ছেন, আর দালালের বউ বাচ্চা মুরগির রান গরুর মাংস চিপাচ্ছে, আর আপনার বউ ভাত খাইতে তো পায় না, এই সমিতির টাকা দেওয়ার জন্য মানুষের বাড়ি বাড়ি ঘোরা বেড়াইতেছে, সমিতিওয়ালা খুঁজে, আপনি ওদিক থেকে কামাই করে আর কয় টাকা কামাই করে দিবেন বলেন? ওই দেশে কি আপনি কি বলে তো দালালটা তো দেখা মানে দুনিয়া দেখা, দালালরা তো মনে করেন আপনি গেলেই মনে হয় আপনি মানে ডলার পরে রয়েছে, খালি ঝাড়ু দিয়া গাছের পাতার মতন ঝাড়ু দিয়া খালি আপনি ডলারগুলো ঢুকাবেন, এরকম দেখা। ভাই দালালের পাল্লা পড়েন না, এইসব দেশগুলো হচ্ছে আমাদের এশিয়ার দেশ, আর এইসব দেশে যাইয়া কোনো কিছু করতে পারবেন না, কোনো সুযোগ নাই। আপনার তিন মাসের যে ভিসার মেয়াদ থাকবে, তিন মাস পরে আপনাকে চলে আসতে হবে। আর ওই দেশ হয় আমাদের থেকে গরিব বলে কিন্তু ওই দেশে আইন কানুন খুব কড়া, ওই দেশে গেলে পেঁচে পড়ে যাবেন। এইসব দেশে ঘুরতে যান, সমস্যা নেই, কিন্তু এইসব জব ভিসা বা কাজের জন্য যে আপনারা দালালের পাল্লা কইরা নিজের জীবন দিয়েন না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।